কই রে বেলা তো কই রে আছে, ব্যাগটা দিয়ে রে।
এ নাও, আজকে আলু শেষ। ওষুধ টাকা আর কিনে আনবে।
আচ্ছা ঠিক আছে। আলু কত করে কেজি?
ষাট টাকা কিলো।
কেন, কদিন আগে তিরিশ টাকা নিয়েছিলাম।
তখন দিতাম, এখন আর দিই না।
আচ্ছা ঠিক আছে, দু কেজি আলু দাও।
ওখানে বস্তা আছে, ওখান থেকে বেছে নাও। হয়েছে?
হ্যাঁ হয়েছে, দু কেজি নিয়েছি।
টাকা দিয়ে যাও।
আগে দিতাম, এখন আর দিই না।
শালা আসছে হেঁকাতে লোক তো।
ওগো বাজার নাও।
ওগো ওষুধ আনলে না?
ওই শালা ডাক্তার কি লিখেছ তোকে জান, কোনো দোকানে পাচ্ছি না। প্রেসক্রিপশনটা দাও, ডাক্তারের কাছে ঘুরে আসি।
এ নাও।
ও সাকিবুল ভাই, কোথায় যাচ্ছ?
বলিস নি আর, শালা কি ওষুধ লিখেছ তোকে জান, কিচ্ছু বুঝতে পারছি না।
তা এখন কোথায় যাচ্ছ?
ডাক্তারের কাছে যাচ্ছি।
যাও। ও বল।
কি খবর?
এই উপরের ওষুধটা কি লিখেছো? কোনো দোকানে পাচ্ছি না।
নতুন পেন কিনেছি, ঠিকঠাক লিখছে কিনা তাই একটু ঘষে দেখেছিলাম।
তুমি আর খোঁজার জায়গা পাওনি? আমি ভেবেছিলাম ওটা ওষুধ। তোমার ঘোষার চক্করে অযথাই পঞ্চাশটা দোকান আমি ঘুরেছি। প্রথম দোকানে গিয়েছিলাম, সে বলে এটা অনেক আগেকার ওষুধ তো বন্ধ হয়ে গিয়েছে। আরেকটা দোকানে গিয়েছিলাম, সে বলেছে এই ওষুধটা পাওয়া যাচ্ছে না। সে বলেছে এই ওষুধ অন্য কোম্পানির দেবো কি, তাহলে অন্য কোম্পানির এনে দেবো। আরেকটা দোকানে গিয়েছিলাম, সে বলেছে এই ওষুধটা বেলাকে আমি দুশো টাকা পিস কিনেছি। আরেকটা আমি চেনা জানা দোকানে গিয়েছিলাম, সে বলেছে এটা তো ক্যান্সারের ওষুধ। ক্যান্সার আবার কার হয়েছে? তোমার পেন খোঁজার চক্করে ওষুধ ওলা ক্যান্সারের রোগী বলে দিল শালা।
হ্যাঁ, সামান্য ঘোষার জন্য এত কিছু হলো?
হ্যাঁ নয়, হ্যাঁ।
No, no, no.